ডিজিটাল গুল আহমেদ দিয়ে।
ডিজিটাল গুল আহমেদ দেখেন, এই যে অনেক সুন্দর।
জি,
এই যে একটা, এই দেখেন কত সুন্দর।
কত বড় জামাগুলো, পুরো ফ্রি সাইজ।
আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক। এই যে একটা কালার 120। এই ঢাকার মধ্যে থেকে এত সস্তায় কিন্তু সহজে পাওয়া যায় না, কিন্তু এত কমের মধ্যে এত ভালো কোয়ালিটি দেখায় না।
জি খেন।
ভি ডিজাইনের বর্তমানে যেগুলো সবচেয়ে ওড়না ভাইরাল, আর জামাটা খুব ভাইরাল বর্তমানে।
হুম হুম এই দেখেন ওড়নাগুলো দেখেন,
এটা নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, এটা কিন্তু আপনারা মিস করবেন না। এটা কিন্তু এই যে একটা 500 পেয়ে যাবেন এক দোকান থেকে।
দেখেন জি দেখেন গলার কাপড়গুলো আপনি মারাত্মক মারাত্মক কালারফুল।
এই যে 680 টাকার মধ্যে এগুলো কিন্তু, এগুলো কিন্তু বেশি দাম ছিল আগে। কত ছিল দাম?
আগে 600 টাকা ছিল, 610 টাকা 20।
600 টাকা ছিল, 20 টাকা ডিসকাউন্ট দিয়েছে। তারপর জামার কাপড় যেমন আছে সেরকম এগুলো দিয়ে কিন্তু এই বডি দিয়ে বানায় কিন্তু সে কাপড় এইগুলো।
জি
ওটা জামার প্রিন্ট করে, এটা হলো গস কাপড়ের প্রিন্ট, 90 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা শাহবাগ পিজি হসপিটালের সাথে একটা থ্রি পিস পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস এবং গস কাপড় একসাথে পাইকারি পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের গস কাপড় এক কালার, বেক্সি ভয়েল এবং সুতি 2 হাত প্রিন্টের, তো এগুলো আপনার এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো অনেক আপুরা বলে থাকে যে ভাইয়া গস কাপড় চাই, থ্রি পিসের সন্ধান। তো এক জায়গা থেকে কিন্তু এরকম সন্ধান আসে না, কারণ কি যারা দুইটা কোয়ালিটি নিতে চায় দুই দোকান থেকে কিন্তু কুরিয়ার চার্জ অনেক এসে যায়, মানে কুরিয়ার খরচ। তো এক দোকান থেকে পাইলে কিন্তু আপনার খরচটা কিন্তু বেঁচে যাবে। এক দোকান থেকে একই খরচে আপনারা গস কাপড় এবং থ্রি পিস নিতে পারবেন। তো তাই ধারাবাহিকতায় আজকে কিন্তু এই শোরুমে চলে আসলাম। এখান থেকে আপনারা অনেক কম দামে সব কিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আর ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হলো নাহার থ্রি পিস সেন্টার।
না, থ্রি পিস সেন্টার,
এটা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের পিছনের গলি।
একদম পিছনে গলি। তো শাহবাগ মোড়ে এসে যদি কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
জি হ্যাঁ, জি
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে?
কন্ডিশনে পাঠানো বা কুরিয়ারে পাঠানো।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের ব্যবস্থা আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, সব জায়গায়।
জি জি সব জায়গায়। জি জি আমার মার
আসলে ব্যবসাটা তো আপনার আম্মার না, ওনার মার কিন্তু তো ছেলে ভিডিও করে, মা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কিন্তু এক আপুকে পাবেন, সেই কিন্তু আপনার সাথে কথা বলবে। দেখা যায় তার ছেলে একটু ভিডিও করে দেয়, সে ভিডিওর সামনে আসতে চায় না। তো আপনার নিশ্চিন্তে ভিউয়ার্স আপনারা এখান থেকে মাল নিতে পারেন। এখান থেকে মাল নিলে কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যাবেন। আর আমি যেহেতু ভিডিও করি, আপনারা নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন, নিশ্চিন্তে মাল দেবেন। কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ সবসময় আমি সমাধান করার চেষ্টা করি সমস্যা। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকার মাল হলে 510 টাকা অ্যাডভান্স।
3000 টাকা মাল হলে কন্ডিশনে দেবেন। গস কাপড় আর যদি থ্রি পিস একসাথে নেয় তা দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন দেখান।
এটা হলো পাকিস্তানি জমা ডিজিটাল, ডিজিটাল গুল আহমেদ দিয়ে।
হ্যাঁ, কী দিয়ে শুরু করবেন?
জি জি
ডিজিটাল গুল আহমেদ দেখেন, এই যে অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন পুরো 5 হাত।
এই জন্যটা, হ্যাঁ, এই যে একটা ডিজিটালগুলো আহমেদ কত করে?
আর একটা ডিজাইন মাত্র 420 টাকা করে।
420 টাকা করে। এই যে হ্যাঁ, এই যে দেখেন আর একটা মাত্র 420। এই যে
ওড়নাটা।
এই স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স, এগুলো 420 টাকা করে কিন্তু ডিজিটালগুলো আমাদের ভালো কোয়ালিটি 420।
জি,
এই দেখেন, এই যে দেখেন আর একটা 420 টাকা। যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই দেখেন, এই যে আরেকটা,
ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য এটা।
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা 420-এর সুতি কোয়ালিটি গুল আহমেদ।
আরেকটা ডিজাইন এর ভিতরে এগুলো পুরো ফ্রি সাইজ বডি হবে,
এই যে আরেকটা, এই মাত্র 420 টাকা।
420 টাকা করে। এই যার একটা
420।
জি দেখ কত বড় জামাগুলো, পুরো ফ্রি সাইজ।
এই দেখেন কত সুন্দর। আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটি।
জি
420 টাকা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর
জি, এই দেখেন পুরো 5 হাত নামার জন্য।
ডিজিটাল গুল আহমেদ। এগুলো কিন্তু আপনার অনায়াসে 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন।
যে এই দেখেন জামাটা কত বড়, খুব সুন্দর ডিজাইন।
এই দেখেন, অনেক সুন্দর ডিজিটাল গুল আহমেদ
জি, মাত্র 420 টাকা।
420 টাকা। তারপরে দেখান
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন।
অসংখ্য কালার ডিজাইন থাকবে। স্ক্রিনের নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দেবেন। দেখেন
এই দেখেন মারাত্মক একটা ডিজাইন,
হ্যাঁ,
5 হাত নামার জন্য হবে এগুলো।
এই যে
ম্যাজিক বলের ভিতরে ডিজাইন। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা পুরো 5 হাত।
ম্যাজিক বলে মধ্যে,
এই দেখেন জামাটা কত বড়, 420 টাকা।
এই যে 420।
এই যে ওড়নাটা।
এই যে একটা 420। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন, সালোয়ার, ওড়নাটা অনেক ডিজাইন আছে আমাদের।
বিভিন্ন গুল আহমেদ কত ডিজাইন কালার দেখেন, 420 টাকা পেয়ে যাবেন। তো ভালো কোয়ালিটি নিলে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করে শান্তি পাবেন।
জি,
ফ্রেশ কোয়ালিটি,
এই যে আরেকটা পুরো ফ্রি সাইজ বডি এগুলো।
ফ্রি সাইজ অনেক। হ্যাঁ, তারপরে দেখান এই যে,
এই যে ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, পুরো ফ্রি সাইজ বডি এগুলো কত বড়।
এই দেখেন আর একটা ডিজাইন, এই যে,
এই যে সালোয়ার, এটা ওড়না।
এই জন্যটা,
তারপর দেখাবো কালামকারি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই যে কালামকারি, কালামকারি,
সালোয়ার পুরো আড়াই গজের, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
এই যে কালামকারি, এগুলো কালামকারি।
এই যে আরেকটা, জি কালামকারি,
এই যে তারপর দেখেন কালামকারি ডিজাইন আছে কিন্তু,
দেখেন ওড়নাটা,
এই চারটা কালার।
জি চারটা কালার আছে।
কালামকারি ডিজাইনটা অনেক সুন্দর।
এই দেখেন কত বড় ফ্রি সাইজ বডি হবে এগুলো। আর এই সালোয়ার আড়াই গজের, আর পাক্কা 5 হাত নামাজি ওড়না।
হুম হুম হ্যাঁ,
ওড়নাগুলো কত বড়,
এই যে দাম কত?
এই যে মাত্র 420 টাকা।
420 টাকা। সুন্দর সুন্দর কালামকারিগুলো দেখেন,
জি, এই দেখেন সালোয়ার 4 টাকা,
চারটা কালার থাকবে। এই যে একটা কালার, এই যে চারটা কালার, 420। কত ভালো কোয়ালিটি দেখেন এগুলো।
420 টাকা পুরো সালোয়ার
এই যে ওনাটা
5 হাত না
420।
20 টাকা। এই যে আরেকটা
এই দেখেন কত সুন্দর,
সালোয়ার, জি 5 হাত কালামকারি।
420 টাকা সুতি কোয়ালিটি কালামকারি, অনেক বড় বড় কিন্তু এগুলো।
এই দেখেন
এই যে,
এই সালোয়ার 5 হাত নামার জন্য হবে এগুলো।
এই যে
সুন্দর ডিজাইনগুলো।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে পায়জামা
এই যে 420। এই যে দেখেন 420-এর ভিতরে এটা।
কত সুন্দর। এই সালোয়ার,
এই যে অসংখ্য কালামকারি আছে কিন্তু 420 টাকার মধ্যে। এই যে একটা কালামকারি,
এই দেখেন
এই যে এই যে আর একটা কালামকারি, যে 420 টাকা। দেখেন সুতি কোয়ালিটির কোনো অভাব নেই, আপনি স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ,
এই দেখেন এই যে একটা,
আরেকটা কালামকারি, সব নতুন ডিজাইন।
এই জন্যটা, এই যার একটা লালের মধ্যে কত সুন্দর দেখেন, এই যে কালামকারি 420 টাকা, কত সুন্দর সুন্দর কালেকশন।
জি, তো বড় ওড়না দেখছেন, 5 হাত নামাজ ওড়না, 2.5 গজের প্রপার কাপড়।
এই
দেখেন বডিগুলো দেখেন কত বড়, 420 টাকা কালামকারি।
অনেক সুন্দর,
এই যে পায়জামা, এই যে জামা,
420।
জি, এই যে কালোর ভিতরে
এই যে কালো ভিতরে কত সুন্দর, 420 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
কত সুন্দর, 420 টাকায় পাইকারি।
এই যে তারপর কি দেখাবেন?
এই যে গঙ্গা,
গঙ্গা, হ্যাঁ গঙ্গা থ্রি পিস দেখেন সুতির মধ্যে ভাইরাল ডিজাইন এগুলো, প্রথমে এগুলো বের হয়েছে কিন্তু গঙ্গার কোয়ালিটি যে কত সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ সব এই দেখেন নতুন ডিজাইন এগুলো সব।
এইটা তো অনেক সুন্দর ডিজাইন, এই যে হ্যাঁ নতুন ভাইরাল ডিজাইন, এই যে দেখেন এই যে কত সুন্দর। স্ক্রিনশট পাঠাবেন, এগুলো বেশ নিলে কিন্তু বিক্রি হয়ে যাবে এগুলো, আপডেট ডিজাইন এগুলো।
জি,
এই যে
কত বড় ওড়না, পুরো 5 হাত। এই দেখেন
এই যে একটা গঙ্গা, এইটা নতুন ডিজাইন। কত কত করে গঙ্গা?
440 টাকা।
440 টাকা পেয়ে যাবেন গঙ্গা।
দেখেন আরেকটা কত সুন্দর এগুলা গাঢ় কাজের ভিতরে।
এই দেখেন, এই কত সুন্দর দেখেন।
এই যে জামা আরেকটা,
এই যে এইটাও আর একটা কালার।
এই যে পায়জামা,
হ্যাঁ এই যে দেখেন
দেখেন পুরো 5 হাত নামাজ ওড়না এগুলো।
সম্পূর্ণ নামাজি পাঁচ হাতের ওড়না।
জি,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন
চন্দ্রের ভিতরে
চন্ডির মধ্যে, এই যে অনেক সুন্দর,
কত সুন্দর।
440। এই জন্যটা।
ওড়নাটা দেখেন কত বড়।
হ্যাঁ এই যে ভাইরাল ডিজাইন, ভি ভি ডিজাইনের বর্তমানে যেগুলো সবচেয়ে ওড়না ভাইরাল, আর জামাটা খুব ভাইরাল বর্তমানে।
হুম হুম, এই দেখেন ওড়নাগুলো দেখেন,
এটা নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে, এটা কিন্তু আপনারা মিস করবেন না। এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা থ্রি পিস, মাত্র 440 টাকা।
দেখেন এই যে,
এই যে ঢাকার মধ্যে থেকে এত সস্তায় কিন্তু সহজে পাওয়া যায় না।
জি
এই সন্ধান আমি শুধু শুধু কিন্তু আমি দিয়ে থাকি, যে এত কমে কিন্তু এত ভালো মানের কোয়ালিটি ঢাকার মধ্যে শুধু আমি দিয়ে থাকি, অন্য কোনো ব্লগ কিন্তু এত কমের মধ্যে এত ভালো কোয়ালিটি দেখায় না।
জি, এই দেখেন
এই দেখেন, এই যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনারা আসবেন ভিডিও কলে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুটো নাম্বারেই, ওগুলো থেকে আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখবেন অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
সুন্দর। হুম, জি জি, আসবেন। জি, এই দেখেন
দেখেন এই যে মাত্র 440 টাকা ভাইরাল ডিজাইনের গঙ্গাগুলো পেয়ে যাবেন পাইকারি।
ভালো হবে, আপনার শপে আসবেন।
এই যে একটা, এটাও সুন্দর একটা ডিজাইন।
দেখেন কত সুন্দর এগুলো, ফ্রি সাইজ বডি।
হুম হুম এই যে ওড়নাটা অনেক সুন্দর,
পায়জামাটা ওড়নাটা পুরো 5 হাত নেওয়ার জন্য
440।
440।
এই যে হুম
দেখেন এই যে পায়জামাটা,
হুম
এই দেখেন আর একটা কালার
হুম
ওড়না, দেখেন বাটিক ডিজাইনের ভিতরে কত সুন্দর।
এইটি কত সুন্দর দেখেন, বাটিক ডিজাইনের মধ্যে কত সুন্দর। স্ক্রিনশট পাঠাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠালে আমরা দেখাই দেবো, ভিডিও করে দেখতে চলে।
হুম হুম
এই দেখেন কত সুন্দর ফ্রি সাইজ বডি।
এই যে অনেক সুন্দর।
এই দেখছেন কত বড় ওড়না।
হুম এক দোকান থেকে আপনারা অনেক কিছু পাবেন, কিন্তু আপনারা গস কাপড় পেয়ে যাবেন এক দোকান থেকে।
জি দেখেন গলার কাজটা কত সুন্দর।
এই যে গঙ্গা ভাইরাল ডিজাইন দেখেন, এটা গলায় ভাইরাল ডিজাইন করা, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো, মাত্র 440 টাকা।
দেখ কত বড় ওড়না, 5 হাত নামার জন্য।
সালোয়ারটা থাকবে কি 2.5 গজ?
জি 2.5 গজের সালোয়ার হবে।
এই যে
এই দেখেন সালোয়ারগুলো অনেক সুন্দর হবে, ভালো কাপড়ের।
হুম
এই দেখেন পুরো অনলাইন ভাইরাল ডিজাইন একটা কিন্তু।
হুম
এই দেখেন
এই যে ভাইরাল ওনার ড্রেসটাও পেয়ে যাবেন।
কত সুন্দর।
দেখেন এইটা তো আপনারা ভুল করবেন না কিন্তু। 440,
440 টাকায় এই জামাগুলো মাত্র।
440।
যে পায়জামা আর এই ওড়নাটা 5 হাত নামার জন্য।
হুম
এই যে একটা কালার বাদামের ভিতরে,
হুম
এই যে ওড়নাটা
হুম তারপর কি দেখাবেন? তারপর কি দেখাবেন?
নায়রা সিকোয়েন্স।
এই যে দেখেন নায়রা সিকোয়েন্স, কত বড় বডি আর কি গর্জিয়াস কাজ করা।
দেখেন কত পুরো গর্জিয়াস কাজ করা।
দেখেন সিকোয়েন্সের কাজ কিন্তু, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ কিন্তু, অনেক ভালো কোয়ালিটিটা, প্রিয় সুতির মধ্যে।
জি যে পায়জামা ওড়নাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের ভিতরে সুন্দর,
এই জন্যটা। হুম সেলোয়ারটা থাকবে কয় গজ?
পাক্কা 2.5 গজের।
2.5 গজ থাকবে। এই যে কালোর মধ্যে এটা অনেক সুন্দর নায়রা সিকোয়েন্স।
এই দেখেন
হুম
পায়জামা
এই যে কত?
মাত্র 500 টাকায়।
500 টাকা পিস হবে নায়রা সিকোয়েন্স।
না মাত্র 500 টাকা।
জামা ওড়না বড় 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 সাইজেরটা কিন্তু এটা বিশাল বড়, নামাজের ওড়না 2.5 গজ সালোয়ার, 500 টাকা।
জি একদম ওভার সাইজ। কালার হবে 4টা।
হুম চারটা কালার কিন্তু দেখা যাইতেছে, দেখেন চারটা কালার না সিকোয়েন্সের, মাত্র 500 টাকা।
জি, 500 টাকা মাত্র।
তারপরে দেখেন
এই যে সালোয়ার, ওড়নাটা দেখেন কত বড়।
বিশাল বড় না
এই যে সালোয়ারটা,
ভিউয়ার্স, আপনারা মিস করবেন না, কোয়ালিটিগুলো অনেক ভালো কোয়ালিটি, সম্পূর্ণ সুতির মধ্যে এগুলো।
এই দেখেন, এইটা দেখেন কত সুন্দর এটা
এই দেখেন কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা, নায়রা সিকোয়েন্স, 500 টাকা।
ভিতরে। জি,
স্ক্রিনশট পাঠাবেন,
এই যে স্ক্রিনশট পাঠাইলে সবাই জামার স্ক্রিনশটটা পাঠাবেন।
জামা স্ক্রিনশট পাঠাবেন, তাহলে দিতে সুবিধা হবে। অন্য স্ক্রিনশট পাঠালে ড্রেস চেনা যায় না। এই দেখেন, এই যে অনেক সুন্দর। এই যে একটা ডিজাইন দেখেন, আমাদের কাছে অসংখ্য পরিমাণ কালেকশন আছে দেখেন, বিভিন্ন ডিজাইন দেখে আর অনেক বেশি মাল দেখায়, যাতে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন, সেজন্য কিন্তু অনেক বেশি মাল দেখায় আমরা।
দেখেন এটা কত সুন্দর, কত বড়। এই দেখেন,
হুম
এই দেখেন এই জামাটা কালোর ভিতরে কত বড় বডি।
হুম হুম অনেক বড় বডি।
এই দেখেন,
তারপর কি দেখাবেন?
তারপর দেখো প্যাটেল।
প্যাটেল জামা সালোয়ার একসাথে, সেটা এই যে সালোয়ারটা কই,
জি, এই যে এই যে,
এই যে সালোয়ারটা, এই যে সালোয়ারটা আর এই যে জামাটা দেখেন, এই যে একদম কালার ম্যাচিং করা একদম, দেখছেন যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
জি সুন্দর। জি, আর এই যে ওড়নাটা দেখ, পাক্কা 5 হাত, কত সুন্দর ওড়নাগুলো,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত কত সুন্দর। এই যে ওড়নাটা, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। কত?
মাত্র
হ্যাঁ, কত দাম?
500 টাকা মাত্র।
500 টাকা পেয়ে যাবেন। দেখেন বিশাল বড় কিন্তু বড়। এই যে জামাটা আর এই জামার প্রিন্টটা এরকম, এই যে আচ্ছা এই যে সালোয়ারটা দেখেন, এই যে এরকম একদম কালার ম্যাচিং, মাত্র 500 টাকা আপনারা ভাইরাল কোয়ালিটি পেয়ে যাবেন।
জি, দেখেন
এই চন্ডি ডিজাইনগুলো কিন্তু চলে বেশি বর্তমানে, এগুলো মিস করবেন না।
জি
500 টাকা পেয়ে যাবেন প্যাটেলগুলো, এগুলো ভালো মানে কিন্তু।
জি, এই দেখেন, আর
আর জামাটা অনেক বড়, সালোয়ারটা এই যে, এই দেখেন, এই যে এই সালোয়ারটা, এই যে চারটা কালার কিন্তু দেখা যাচ্ছে।
জি দেখেন ওড়নাটা
এই যে ওনাটা,
5 হাত নামাজি ওড়না। জামাটা দেখেন,
এই যে এই আর একটা, ওই যে সালোয়ারটা, ওনাটা দেখেন।
ওড়নাটা দেখেন কত
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটাও কিন্তু।
দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
এই সালোয়ারটা কিন্তু, এই সালোয়ারটা, এই সালোয়ার কালারটা, এই যে, এই জামাটা,
ওড়নাগুলো দেখেন কত বড়, কত সুন্দর,
ওড়না সেটার মধ্যে অনেক সুন্দর ওড়নাটা, সেট ডিজাইন করা আছে, মাত্র 500 টাকা।
500 টাকায়।
এই যে একটা 500, এই সালোয়ারটা, ওড়নাটা 500 টাকা। এই যে একটা, এটা পাই করা থাকবে, দেখেন এই যে।
দেখেন, আর যে সালোয়ারটা, সালোয়ারও বাইর করা থাকবে
এই যে হ্যাঁ, এই সালোয়ারটা কিন্তু পায়ের কাছে পার করা থাকবে এরকম। প্যাটেলস 500 টাকা।
মাত্র 500 টাকায়।
হুম
ওড়নাটা দেখেন পুরো 5 হাত, বডি কত বড়।
হুম
এই যে সালোয়ারের পায়ের করা থাকবে।
সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, পায়ের কাছে প্রিন্ট করা থাকবে কিন্তু এরকম। আর সালোয়ার অনেক বড় সালোয়ার কিন্তু এগুলো, আর এক গজের ওভার আছে, দাম মাত্র 500 টাকা।
জি, এগুলো আড়াই বেশি আছে, 500 টাকায়। এই যে দেখেন,
এই যে এটা চারটা কালার, যা যেটা লাগে। প্যাটেলস বিশাল বড় আসলে, জামার কাপড়ের কোনো কমতি হবে না। এই যে সালোয়ার কিন্তু পায়ের কাছে যে এই করা কাজ করা থাকবে, আর যে কাপড়ের জামা সেই কাপড়ের কিন্তু সালোয়ার।
জি,
এই যে তারপর কি দেখাবেন?
জমজম, তারপর তো জমজম দেখেন।
তারপর কি দেখাবেন? জমজম দেখেন, এই যে জমজম লেখা থাকবে, জমজম ডিজিটাল, কত সুন্দর জমজমে।
জি, আর দেখেন ফুলগুলো কত সুন্দর, পুরো ফ্রি সাইজ বডি।
হ্যাঁ
যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাত নামার জন্য,
হুম
সব ভাইরাল ডিজাইন দেখেন, পুরো জীবন্ত ফুল ফুটতে আছে এরকম।
হুম ভাইরাল ডিজাইন। হ্যাঁ
সালোয়ার, ওড়নাটা
এই যে জমজম কত করে?
মাত্র 580 টাকায়।
580। ওরে ভাইরাল ডিজাইন দেখো কি কত সুন্দর ডিজাইন, মাত্র 580 টাকা করে জমজম।
দেখেন, জি, লেখা থাকবে।
প্রত্যেকটা এরকম সিল দেওয়া থাকবে, জমজমের সিম দেওয়া থাকবে।
এই যে, যে
580। সেলার থাকবে কয় গজ?
2.5 গজের সালোয়ার, দেখেন বড় ওড়না।
আড়াই গজ। তারপর দেখুন,
এই দেখেন,
এই দেখেন জমজমের ভাইরাল ডিজাইন আরো কত সুন্দর।
প্রত্যেকটা জমজমে লেখা থাকবে জমজম। সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত নামার জন্য
এই জন্যটা 580।
580 টাকায়। এই
এই দেখেন, এই যে
যে সালোয়ার, ওড়না
এই দেখেন,
কত সুন্দর জামাগুলো, প্রিন্টগুলো দেখেন।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই জমজম কিন্তু পেয়ে যাবেন মাত্র 580 টাকা। আর কিন্তু এগুলো কিন্তু বেশি দাম ছিল, আগে কত ছিল দাম?
আগে 600 টাকা ছিল, 610 টাকা বেশি।
600 টাকা ছিল, 20 টাকা ডিসকাউন্ট আছে জমজম এগুলো 580।
জি
শীতকালীন অফারে আপনার এখান থেকে এগুলো পেয়ে যাবেন।
জি,
এই যে একটা চেয়ার একটা সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন। এই আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন, সমস্যা নাই। তারপর কি দেখাবেন?
তারপর দেখো ডিজিটাল আড়ি, দেখেন কত বড়,
ডিজিটাল আরি দেখেন, আসলে কাজটা কত গর্জিয়াস দেখেন। এই যে কি পুরো জামায় কাজ করা দেখেন, কত গর্জিয়াস কাজ।
পুরো জামায় কাজ করা আছে।
এই যে চিকন সুতা দিয়ে কিন্তু কাজ করা এগুলো।
জি, এই দেখেন ওড়নাটা,
ওড়নাটা ভরপুর আরি থাকবে, আরি প্লাস এমব্রয়ডারি দুইটাই কিন্তু আছে দেখেন।
পুরো ওড়নাটাই। জি
এই যে ওড়নাতে আরি ফুল ফুল করা আছে জায়গায়, কত সুন্দর দেখেন। এই যে এইটা তো আরো সুন্দর,
দেখেন পুরো,
সামনে ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন সম্পূর্ণ আরি করা, এই দেখেন কালার ম্যাচিং সুতা দিয়ে আরি করা, দেখেন কত সুন্দর, আরি প্লাস এমব্রয়ডারি, আরি প্লাস এমব্রয়ডারি কাজ করা।
জি দেখ,
এগুলো কত করে?
এগুলো মাত্র 700 টাকায়
700 টাকা করে। এই বিশাল বড় কিন্তু ওড়না, আর এমব্রয়ডারি প্লাস আরি কাজ করা থাকবে।
ওড়নাগুলো। জি, এই যে আরেকটা কালার।
এই দেখেন কত সুন্দর কাজ করা, কি ঘন কাজ করা তাও। এই যে মাত্র 700 টাকা পেয়ে যাবেন এগুলোই দেখেন।
জি, এই সালোয়ারটা,
এটা ভালো ড্রেস এগুলো কিন্তু দাম কিন্তু অনেক বেশি, কিন্তু ওনারা কমাই দিতেছে 700 টাকা।
জি মাত্র 700 টাকায়। এই যে
তারপর কি দেখাবেন?
মুসলিম আরি।
মুসলিম আরি দেখেন, এই যে মুসলিম আরি, এটা কিন্তু আরি করা, এই যে এটা কিন্তু আরি করা থাকবে দেখেন, কালার ম্যাচিং সুতা দিয়ে এরকম আরি করা।
জি
দেখি ধরেন, আচ্ছা ওনাটা,
জি সালোয়ার, এই যে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, এটা মাত্র 600 টাকায়।
এই যে ওড়না আরি থাকবে, মুসলিম আরি। কত এটা? 600 টাকা। এই যে মুসলিম আরি, এরকম আরি, এরকম আরি করা থাকবে সুতা কিন্তু।
কম,
600।
এই যে
জামা ওনা আরি মুসলিম, মুসলিম কটানো মধ্যে 600 টাকা।
মাত্র 600 টাকা।
বিশাল বড় জামা, বড় বডির মধ্যে 600 টাকা পেয়ে যাবেন এগুলো।
জি এই দেখেন,
এই দেখেন, যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
এই যে ওড়নাটা, এই দেখেন পুরো চারটা কালার, চারটা কালার দেখেন
এই যে একটা কালার, চারটা কালার কিন্তু দেখা যেতেছে মুসলিম আরি।
সালোয়ারটা,
এই জন্যটা।
এই দেখেন
তারপর কি দেখাবেন?
ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে দেখেন,
ডিজিটাল সিকোয়েন্স। আগে দেখাইছে আরি, এটা কিন্তু সিকোয়েন্স দেখেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে
দেখেন পুরো সিকোয়েন্সের জামায়।
জামাতে এবং ওড়নাতে।
এই দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কাজ করা, কত বড়
এই যে এই জন্য পুরো ওড়না সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে একটা এরকম ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে জায়গায় জায়গায়। এই যে
দেখেন,
কত এগুলো?
মাত্র 680 টাকা করে।
680।
আগে 700 টাকা ছিল, এখন 20 টাকা ডিসকাউন্ট।
আগে 700 টাকা ছিল, এখন 680 টাকা পেয়ে যাবেন। জামা ওড়না সিকোয়েন্স, চারটা কালার।
জি এই দেখেন জামাটা পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে আমার জন্য এই যে চারটা কালার দেখাইতেছে
দেখেন কালারগুলো আপনি মারাত্মক মারাত্মক কালার প্রত্যেকটা।
680 টাকার মধ্যে এগুলো।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইনের, এই দেখেন আরেকটা ডিজাইনের, কত সুন্দর ফুলগুলো, সিকোয়েন্সগুলো দেখেন পুরো।
এই যে একটা ডিজাইন, জামা ওড়না সিকোয়েন্স, এই যে হ্যাঁ 680। এই যে দেখেন, এই যে এটাও জামা ওড়না সিকোয়েন্স 680,
আরি প্লাস
ভরপুর কাজ করা সিকোয়েন্সের। এই দেখেন আরই প্লাস, এই যে আরই প্লাস সিকোয়েন্সের কাজ করা জামাতে এবং ওড়নাতে। এই যে একটা হলুদ কালারের মধ্যে,
তো সুন্দর দেখেন পুরো কাজগুলো, পুরো নিখুঁত কাজ।
নিখুঁত কাজ করা।
দেখেন ওড়নাটা দেখেন কত বড়, 5 হাত নামার জন্য 600।
680।
দেখেন
এই যে যা যেটা ভালো লাগে আপনার ছবি পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপ।
এই যে একটা পাতা কালারের মধ্যে, এই ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর।
দেখেন তো বড়।
সামনে ঈদ আসতেছে, এই দোকানটিতে ফলো করবেন, দেখবেন নতুন নতুন কালেকশন আনবে, আপনার পাইকারি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন এখান থেকে নিয়েও।
জি জি জি, সামনে ঈদ আমরা নতুন কালেকশন নেবো। দেখ
এই যে দেখেন কত সুন্দর, বিভিন্ন কালার আছে কিন্তু।
জি, এই যে সালোয়ারটা, হুম
এই যে অনেক সুন্দর।
হুম
তো তারপর কি দেখাবেন? গস কাপড়।
গজ কাপড়, এই যে গজ কাপড় দেখাবো 2 হাত বহরের।
আচ্ছা দেখেন, তারপর কি দেখাবেন? দুই হাত ভরে গস কাপড়। হ্যাঁ এই যে, এই যে দুই হাত ভরে গস কাপড়।
দেখেন
কত করে এগুলো?
আমার তো 60 টাকা করে।
এগুলোকে 3 গজ করে কেটে নিতে পারবে।
জি, একটা জামার জন্য কত লাগে।
এগুলো একটা জামা কিছু নিতে পারবেন। দুই হাত ভরে গস কাপড় 60 টাকা।
হুম
যা যেটা পছন্দ হয়, যে কালারগুলো পছন্দ হয় আপনারা ছবি পাঠিয়ে দেবেন।
হুম
এই দেখেন, এই যে সব দেখা যেতেছে। দুই হাত বড় 60 টাকা।
হুম
এগুলো নিয়ে আপনারা 80 টাকা 75 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
তারপর কি দেখাবেন?
তারপরে যে ডিজিটাল প্রিন্ট আছে,
ডিজিটাল। দেখেন ডিজিটাল, কত ডিজিটাল?
ডিজিটাল মাত্র 90 টাকা করে।
90 টাকা করে ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলো আড়াই হাত বড় ডিজিটাল।
জি, দেখেন
এই যে ডিজিটাল কাপড়গুলো কিন্তু অনেক ভালো, মানে ভালোর মধ্যে।
নতুন ডিজাইন, দেখেন টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো আছে না, যেগুলো 800 টাকা করে বিক্রি করে, সেই কোয়ালিটির কাপড়, জামার কাপড় যেমন আছে সেরকম এগুলো দিয়ে কিন্তু এই বডি দিয়ে বানায় কিন্তু সেই কাপড় এইগুলো।
জি
ওটা জামার প্রিন্ট করে, এটা হলো গস কাপড়ের প্রিন্ট, 90 টাকা। ডিজিটাল প্রিন্টের গস কাপড় 90 টাকা। এই দেখেন এইসব প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন, ইচ্ছা করলে 3 গজ নিতে পারবেন একটা জামার পিস। এই যে এইসব কালারগুলো। তারপর কি দেখাবেন?
তাও দেখো 2.5 হাতের বেক্সি 75 টাকা মাত্র।
আড়াই হাতে বেক্সি 75 টাকা। আড়াই হাত বেক্সি পেয়ে যাবেন 75 টাকা।
দেখেন
আপনারা 3 গজ কিন্তু কেটে নিতে পারবেন, সর্বনিম্ন 3 গজ নিতে পারবেন একটা জামার পিস 75 টাকায় বেক্সিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 3 গজ। দেখেন জি,
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন কিন্তু। এই যে আমি ক্যামেরা ধরতেছি এইভাবে, এই যে।
এগুলো 75 টাকা করে।
জি।
এগুলো 3 গজ, 5 গজ, 7 গজ, যা যতটুকু চাই থ্রি পিসের সাথে এগুলো কিন্তু নিতে পারবেন।
জি।
এই যে 75। এক কালারগুলো,
তারপর এক কালার আছে।
এক কালার শুধু দেখাই দেন। এই যে এই এক কালারগুলো কত করে?
হুম। এক কালার মাত্র 56 টাকা করে।
55 টাকা দেন।
আচ্ছা দেন 55 টাকা।
55 টাকা করে। দেখেন কত কালার হয়েছে, ইচ্ছা করলে এখন তো এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে।
হ্যাঁ, পুরো বান।
দেখেন পপলিন, এগুলো পপলিনের মধ্যে কিন্তু দেখেন এই যে একদম থান থান, খুলতে হবে না আর, থান থান এগুলো পেয়ে যাবেন।
জি। জি,
আড়াই গজ করে কিন্তু কেটে নিতে পারবেন এগুলো।
জি, 2.5 গজ করে।
এই ছিল কালেকশন।
জি।
তো যদি কেউ বিক্রি করতে না পারে কিছু মাল চেঞ্জ করার তো ব্যবস্থা আছে।
জি, ব্যবস্থা আছে এগুলোর।
তো ভিউয়ার্স, কেউ যদি 20 পিস 3 পিস নেন তো 5-6 পিস 3 পিস বিক্রি করতে না পারেন, চেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবেন নাকি?
জি।
অন্য মাল দিয়ে। তো এই ছিল কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান সবটিতে আসবেন, একাত্ম না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারেন বাংলাদেশের 64 জেলায়। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।